দুঃখ প্রকাশ করছি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ নবাবগঞ্জ উপজেলা শাখার সহসভাপতি ডক্টর মোশাররফ হোসেন বড় আব্বা, সহসভাপতি সাদেকুল ইসলাম চাচা, সহসভাপতি মোজাম্মেল হক ভাই, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জিয়াউর রহমান ভাই, আমার সহযোদ্ধা যুগ্ম আহ্বায়ক দিলীপ কুমার ঘোষ, সহযোদ্ধা শামসুজ্জামান, আহ্বায়ক কমিটির সদস্য, বিভিন্ন ইউনিটের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক দ্বয়, সদস্যবৃন্দ ও সুধীবৃন্দ, বাংলাদেশ আওয়ামী যুবলীগ নবাবগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আদাব। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগ 1972 সালের 11ই নভেম্বর তার আপন ভাগনা আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ শেখ ফজলুল হক মনির মাধ্যমে এই যুব সমাজের পথ চলা শুরু হয়। আপনারা লক্ষ্য করবেন, একটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রকে উন্নয়নের জন্য এবং একটি রাষ্ট্রকে পুনরায় বিনির্মাণের জন্য বঙ্গবন্ধু বুঝতে পেরেছিলেন যুব সমাজের কোনো বিকল্প নাই। 1972 থেকে 1975 সালের 15ই আগস্ট পর্যন্ত একটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যখন আমাদের এই যুব সমাজ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছিলেন, তখন সেই মুহূর্তে 1975 সালের 15ই আগস্টে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবার সহ এবং আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনি এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী, যার পেটে সন্তান ছিল, সন্তান সম্ভবা, তাকেও তারা এই খুনিরা রেহাই দেয়নি। সেই আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের স্ত্রীকেও তারা সেই কালো রাতে নির্মমভাবে হত্যা করেছিল। সেই 1975 সাল থেকে 1996 সাল দীর্ঘ 21 বছর তারা ক্ষমতায় ছিল। দীর্ঘ 21 বছর এই যুব সমাজের হাতে মাদক এবং অস্ত্র তুলে দিয়ে যুব সমাজকে, বাংলাদেশের এই যুব সমাজকে ধ্বংসের দ্বারা প্রান্তে নিয়ে গেছিল। প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা দিয়েছিলেন, মানি is no problem. এগুলো আমাদেরকে জানতে হবে। এই যুব সমাজকে, বাংলাদেশের রাষ্ট্রের যুব সমাজকে ধ্বংসের একটি অন্ধকার যুগে পরিণত করে দিয়েছিল। বাংলাদেশের সঠিক ইতিহাস, মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস থেকে শুরু করে সমস্ত কিছু, বঙ্গবন্ধুর ভাষণ থেকে শুরু করে এই দীর্ঘ 21 বছর বাংলার কোনো জায়গায় তারা সঠিকভাবে প্রচার করতে দেয়নি। আমি এই মঞ্চ থেকে সেই দীর্ঘ 21 বছরের লাঞ্ছনা বঞ্চনার মাধ্যমে যারা আমাদের এই যুব সমাজের যেসব নেতাকর্মী আত্মাহুতি দিয়েছেন আন্দোলন সংগ্রাম করতে, তাদের আত্মার মাগফিরাত আমি কামনা করি।
আরেকটি বিষয় আমি বলবো, আপনারা বিগত দিনে লক্ষ্য করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান অনুযায়ী 2014 সালের 5ই জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনের আগে এবং পরে আপনারা দেখেছেন পেট্রোল বোমা, অগ্নিসংযোগ, বাসে বোমা, ট্রেনে বোমা হামলা, এগুলো আপনারা দেখেছেন। বেশি দিনের ঘটনা না, আজ থেকে 3 বছর আগেকার ঘটনা। সামনে সংসদ নির্বাচন আসতেছে। আমরা ইদানিং লক্ষ্য করেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রোহিঙ্গাদের দেখতে গিয়ে আপনারা দেখেছেন টিভির পর্দায় আবারও পেট্রোল বোমা শুরু হয়ে গেছে। আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখেছেন সে যাচ্ছে রোহিঙ্গাদের কাছে, শরণার্থীদের কাছে ত্রাণ দিতে, অথচ আমরা দেখতে পেলাম আবার বোমা হামলা, তাতে ওই বাসের মধ্যে। আমাদের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান আলহাজ ওমর ফারুক চৌধুরী এবং সাধারণ সম্পাদক হারুনুর রশিদের নির্দেশ মতে এবং আমাদের নেতা জননেতা শিবলী সাদিক এমপি মহোদয়ের পরামর্শে বাংলাদেশ আওয়ামী যুবলীগ নবাবগঞ্জ উপজেলা শাখার সর্বস্তরের নেতাকর্মীকে আমি আহ্বান জানাই, আপনাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আবারও তারা বিভিন্নভাবে নাশকতামূলক, বিভিন্নভাবে অগ্নিসংযোগ, 2 দিন আগের ঘটনা রংপুরে ঘটনা ঘটে গেছে, সংখ্যালঘুদের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। এগুলা বিষয়ে আমি আমার প্রত্যেকটি ইউনিটে সমস্ত নেতাকর্মীকে সজাগ থাকার আহ্বান জানাই এবং এ সমস্ত কার্যক্রম যেখানে পরিচালিত হবে আপনারা তা দৃঢ় হস্তে প্রতিরোধ করবে। আরেকটি বিষয়ে আমি কথা বলতে চাই, বাংলাদেশ আওয়ামী যুবলীগ নবাবগঞ্জ উপজেলা শাখা বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন, সজাগ থাকার আহ্বান জানাই এবং এ সমস্ত কার্যক্রম যেখানে পরিচালিত হবে আপনারা তা দৃঢ় হস্তে প্রতিরোধ করবেন। আরেকটি বিষয়ে আমি কথা বলতে চাই, বাংলাদেশ আওয়ামী যুবলীগ নবাবগঞ্জ উপজেলা শাখা বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন। বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি নবাবগঞ্জ উপজেলা শাখা জননেতা শিবলী সাদিক এমপি মহোদয়ের পরামর্শে পরিচালিত হয়ে আসছে, যেখানে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা সমুদ্র বিজয়ী দেশরত্ন, গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতিনিধি হিসেবে চারটি উপজেলায় তিনি জননেত্রী শেখ হাসিনার প্রতিনিধির দায়িত্ব পালন করে আসছেন। সেই নেতার বিরুদ্ধে এবং নবাবগঞ্জ উপজেলা আওয়ামী যুবলীগের বিরুদ্ধে কেউ যদি বাজে মন্তব্য করে, কেউ যদি কটূক্তি করে, আমি আমার নির্দেশনা দেওয়া থাকলো, যেখানেই যে কোনো ব্যক্তি হোক আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। পরিশেষে মাদকের বিষয়ে বক্তারা অনেকেই বলে গেলেন। এই মাদক শুধু একটি মানুষকে না, আপনারা জানেন একটি ফেন্সিডিলের দাম 700 টাকা, একটা ইয়াবের দাম 1 থেকে 300, 500, 700, 1000 টাকা। একটা ব্যক্তি যদি পার ডে একটা করে ফেন্সিডিল খায় 700 টাকা লাগে। একটা ইয়াবা খেয়ে কিছুই হয় না, যদি 5টা খায় তাহলে 500 টাকা লাগে। শুধু সেই ব্যক্তিটাই ধ্বংস হচ্ছে না, গোটা পরিবার, সমাজ এবং রাষ্ট্র সমস্ত কিছু ধ্বংস হয়ে যাচ্ছে এবং অর্থনৈতিকভাবে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এই অর্থনৈতিক ওই অর্থটা যদি আমরা বিনিয়োগের মাধ্যমে অন্য কৃষিকাজ থেকে শুরু করে শিল্প কারখানায় যদি আমরা ব্যবসা বাণিজ্যের কাজে লাগাই, তাহলে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমি সবার আমার বিশেষ করে যেহেতু আজকের এই আমাদের যুবলীগের উদ্যোগে এই প্রোগ্রাম, আমাদের নবাবগঞ্জ উপজেলার যেসব নেতাকর্মী আছেন আপনাদেরকে আমি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করতেছি। আজ থেকে যদি কেউ এর সঙ্গে জড়িত, সেবন অথবা অন্য কোনো প্রক্রিয়ার সাথে জড়িত থাকে, আজ থেকে তা পরিহার করবে এবং এ বিষয়ে কোনো সুপারিশ, কোনো কিছু বরঞ্চ পারলে আমরা সহযোগিতা করব প্রশাসনকে ধরিয়ে দেওয়ার জন্য। এই আশাবাদ ব্যক্ত করে এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি এই সভার সমাপ্তি ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়ন হোক চার উপজেলাবাসীর জননেতা শিবলী সাদিক এমপি মহোদয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম, আদাব।